আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রতীক্ষার ফল হচ্ছে মহার্ঘ ভাতা। এখন এই মহার্ঘ ভাতা বর্তমান সরকার দিবে কিনা সেটা একটা দ্বিধাদ্বন্দ্বের বিষয়, কনফিউশনের বিষয়। আমি আজকে একটা এই টপিক নিয়ে আপনাদের একটা স্পষ্ট একটা ধারণা দিব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, এই মহার্ঘ ভাতা কি সরকার দিবে, তার আগে আমি একটা কথা বলি। এখানে প্রত্যেকটা সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে কারো না কারো কিছু একটা আপনার প্লাস পয়েন্ট রাখে, বা তার যে আপনি আপনাকে যে সুযোগটা দিবে সে ভবিষ্যতে একটা সুযোগ পাওয়ার আশা করে, তারপরে কিন্তু আপনাকে সুযোগটা দিবে। এখন ধরেন যে বর্তমান সরকার, আমি আমার মতামতটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করা, ধরেন যে যারা এখন এই উপদেষ্টার চেয়ারে বসে আছে, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা যারা, যে ছাত্র জনতা যারা আছে, এই সকল উপদেষ্টা যারা দেশটা এখন চালাচ্ছে, ওনারা কিন্তু পরবর্তীতে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কিন্তু দেখেন কোনো রাজনৈতিক দল সে গঠন করবে না, ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী আছেন। এখন উনি যদি আপনাদের যেই মহার্ঘ ভাতার ব্যবস্থাটা করে দেয়, সেক্ষেত্রে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এই ব্যবস্থা যদি করেই দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বা দেশের মধ্যে বড় মানে বড় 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 চাইতে একটা অ্যামাউন্ট দরকার, সে অ্যামাউন্টটা কিন্তু ওনাকে এটা বহন করতে হবে। এখন কোনো জায়গায় কোনো মুদ্রাস্ফীতির নামে একটা বিষয় আছে, সেটা আর উপর প্রভাব ফেলতে পারে। এখন না যে প্রতিযোগিতা অংশগ্রহণ করবে না, যে যেরকম বিএনপি আছে, তারপরে আপনার জামায়াত আছে, শিবির আছে, আওয়ামী লীগ আছে, এরকম দলের জন্য সে কিন্তু আর রাজনীতি করবে না বা আবার ক্ষমতা আসার জন্য সে বসবে না। এখন যদি অন্য কোনো দল যদি ক্ষমতায় আসে, যদি আপনাদের যে মহার্ঘ ভাতা যদি পেতে চান, এমন একটা দলকে যদি ক্ষমতা দেওয়া হয়, তাহলে কিন্তু আপনাদের যদি মহার্ঘ ভাতা দেয়, দেওয়ার মানে উদ্দেশ্য হচ্ছে আপনাদের সুযোগ সুবিধা দেওয়া মানে হচ্ছে আপনারাই আবার এই যা যেই সরকার আপনাকে সুযোগ সুবিধা দিবে সেই সরকারের পক্ষে যাওয়া, বিষয়টা হচ্ছে এরকম। তো এই সরকার যেহেতু কোনো রাজনৈতিক দল করবে না, ভবিষ্যতে কোনো প্রধানমন্ত্রী হবে না, সেও আপনাকে এই ভাতা দেওয়া থেকে আমি মনে করি বিরত থাকবে।